প্রয়োজনের বেশি যখন করে ফেলি তখনই কিন্তু মানুষ আমাদেরকে ছোট করে। তুমি যখন কারো জন্যে বেশি করে ফেলবে তখন তোমাকে ছোট বড় কথা বলার জন্যে সাহস পেয়ে যাবে। তাদের মন থেকে তোমাকে হারানোর ভয়টা আসলে কেটে যায়, কারণ তারা মনে করে তুমি তাদেরকে ছাড়া চলতে পারবে না। কিন্তু তুমি যেটা করবে, তুমি তাদেরকে বুঝিয়ে দিও তুমি সহজ হতে পারো কিন্তু সস্তা নয়, তোমারও নিজস্ব আত্মসম্মান বোধ আছে। তাদেরকে বুঝিয়ে দিও তোমার আত্মসম্মানের গুরুত্ব দিতে তুমিও জানো। তুমি যাকে ভালোবাসো তার জন্যে তুমি অনেকটা করতেও যেমন পারো, ঠিক তেমনই যারা তোমাকে অবহেলা করে, সস্তা মনে করে, অসম্মান করে, অপমান করে, সেই মানুষদের থেকে, মানুষটি থেকে তুমি দূরে সরে থাকতেও পারো। যত বেশি এই ধরনের মানুষকে গুরুত্ব দিবে, এই ধরনের মানুষের কথার গুরুত্ব দিবে, তত বেশি তারা অসম্মান করতে থাকবে। আমরা এই ধরনের মানুষকে যত বেশি গুরুত্ব দেব তত বেশি কষ্ট পাবো। যত বেশি আমাদের জীবনের কষ্টগুলোকে, দুঃখগুলোকে গুরুত্ব দেব, তত আমাদের জীবনের দুঃখ কষ্ট আসতেই থাকবে। জীবনের কষ্টগুলোকে, দুঃখগুলোকে যত বেশি আমরা ভাববো, সেটা নিয়ে যত বেশি নাড়াচাড়া করব, সেটা নিয়ে যত বেশি চর্চা করব, চিন্তা ভাবনা করব, আমাদের জীবনে তত বেশি দুঃখ চলে আসবে, দুঃখ এসে জমা হবে। যখন আমরা একজন মানুষ আমাকে গুরুত্ব দিচ্ছে না, কিন্তু আমি তাকে বেশি বেশি গুরুত্ব দিচ্ছি, সেই মানুষটাও যেমন আমাকে কষ্ট দিবে, ঠিক একইভাবে যখন আমরা আমাদের জীবনের দুঃখগুলোকে প্রায়োরিটি দেব, যত বেশি গুরুত্ব দিব, দুঃখ তত বেশি আমাদের কাছে আসবে এবং আমাদেরকে কষ্ট দিবে। কে বলেছে বলেন তো কার জীবনে দুঃখ কষ্ট নেই? প্রত্যেকটা মানুষের জীবনেই দুঃখ কষ্ট আছে। কেউ সেই দুঃখ কষ্টগুলোকে নিজের মনের মধ্যে লুকিয়ে রাখে এবং ওভাবেই স্বাভাবিকভাবেই হাসে, আমরা দেখতে পাই, স্বাভাবিক চলে, আমরা বুঝতে পারি না। কিন্তু আমরা অনেকেই আছি এই দুঃখ কষ্টগুলোকে গুরুত্ব দিই নিজের সাথে এবং সেই কষ্টগুলোকে অন্যের সাথে শেয়ার করি, আর তার কারণেই সেই মানুষগুলোও কিন্তু আমাদেরকে দুঃখ কষ্টগুলো শোনার পর আরও বেশি দুঃখ দিয়ে যায়। আমরা যেমন দুঃখে কষ্টে আছি, আমাদের যে সঙ্গী আছে, যার সাথে আমরা ঘর বেঁধে সংসার করছি বা করে যাচ্ছি, সেই মানুষটার জীবনেও কিন্তু মারাত্মক কোনো কষ্ট আছে, ভয়ঙ্কর কোনো দুঃখ আছে। পার্থক্য শুধু এখানেই, একটা মানুষ কষ্টের মধ্য থেকেও হাসি মুখে ঘুরতে পারে, সবার সাথে চলতে পারে, নিজের কষ্টগুলোকে লুকিয়ে রেখে সে হাসি মুখেই চলে। আপনি নিজের কষ্টগুলোকে নিজের মধ্যে লুকিয়ে রেখে হাসি মুখে সবার মতো চলতে পারছেন না। এটাই হচ্ছে আপনার মধ্যে আর তাদের মধ্যে পার্থক্য। আর তখনই আমাদেরকে নিয়ে অনেকেই মজা করে, মিথ্যা গল্প তৈরি করে, সমালোচনার সম্মুখীন হই। আমাদের নিয়ে পিছনে অনেক রকমের গল্প সমালোচনা হয়ে থাকে, যা আমাদেরকে আরও বেশি দুঃখ দেয়।
আমরা অন্যের সাথে আমাদের কষ্টগুলোকে শেয়ার করে প্রমাণ করি আমরা অনেক দুর্বল, আমরা দুর্বল এবং অনেক অসহায়। নিজের মুখেই যখন আমরা আমাদের কষ্টগুলোকে অন্যের সাথে শেয়ার করে আমাদের দুর্বলতা সবাইকে জানিয়ে দিই, তখন তো আশেপাশের মানুষগুলো আমাদের এই কষ্টের কথাগুলো শোনার পর তাদের স্বার্থ সিদ্ধির জন্য আমাদেরকে তো ব্যবহার করবেই। আপনি যখন নিজের কষ্টগুলোকে, দুঃখগুলোকে অন্যের সাথে শেয়ার করছেন অন্যের কাছ থেকে সাহায্য অথবা সহানুভূতি পাওয়ার জন্যে, অথচ তারা আপনার এই কষ্টের কথাগুলো শোনার পর আপনার দুর্বলতার সুযোগ নিয়ে আপনাকে নিয়ে খেলছে। তাই এই দুঃখী দুঃখী ভাবটা করা বা দুঃখ প্রকাশ করা বন্ধ করুন এখনই। এই মুহূর্তে যেহেতু আপনি আমার এই ভিডিওটা দেখছেন, তাই আমি মনে করি আপনি একজন সুস্থ স্বাভাবিক মানুষ। তাই জীবনের সাথে জুড়ে থাকা সকল আনন্দগুলোকে হাসি মুখে উপভোগ করুন। আমাদের বয়স পেরিয়ে যাবে, সময় চলে যাবে। দুঃখ বিলাসে জীবনযাপন না করে দুঃখগুলোকে লুকিয়ে রেখে জীবনের ভালো ভালো সময়গুলো উপভোগ করতে থাকুন। তা না হলে বয়স পেরিয়ে যাবে আর অতীতের দিনগুলোর জন্য আফসোস করতে হবে। আফসোস করতে হবে যে দিনগুলোকে দুঃখের দিন বলে হেলাই ফেলাই নষ্ট করেছেন। জীবনের প্রতিটা মুহূর্ত, এই যে একটা দিন, প্রত্যেকটা দিন যেগুলো আপনি উপভোগ করতে পারছেন না, সেগুলোই আপনার জন্যে খুব গুরুত্বপূর্ণ দিন। এই দিনগুলোই আপনার জন্যে উপভোগের দিন। নিজের দুঃখ কষ্টগুলোকে তাই অন্যের সাথে শেয়ার করে নিজেকে সস্তা না বানিয়ে সুন্দর মুহূর্তের সাথে নিজেকে যুক্ত করে হাসি মুখে সেই সময়গুলোকে উপভোগ করতে থাকুন। আর নিজের ভিতরের সমস্যাগুলো, কষ্টগুলো কিভাবে দূর করা যায় সেই কারণগুলো খুঁজতে থাকুন। হাতে যখন আপনার একটা স্মার্টফোন আছে এবং আপনি সুস্থ একজন মানুষ, তাই নিজেকে বলুন আমিও পারবো, আমাকে পারতে হবে। সবাই যখন পারে তখন আমিও পারবো।